মানিকগঞ্জ সদর হাসপাতাল তত্ত্বাবধায়কের ষড়যন্ত্রে সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগ। হাসপাতাল ডক্টর মুহাম্মদ বাহাউদ্দিন তত্ত্বাবধায়কের যোগসাজশে ষড়যন্ত্রের অভিযোগ। তদন্ত দাবিতে সাংবাদিক সমাজে ক্ষোভ। মানিকগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার সুমন আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মানিকগঞ্জে পাঁচজন স্থানীয় সাংবাদিকের বিরুদ্ধে দায়ের করা একটি চুরির মামলাকে কেন্দ্র করে মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে। সংশ্লিষ্ট সাংবাদিকদের দাবি, জেলা সদরের একটি সরকারি হাসপাতালের তত্ত্বাবধায়ক ও প্রভাবশালী একটি মহল পরিকল্পিতভাবে তাদের ফাঁসানোর চেষ্টা করছে।
তবে আপনি আসার পরও এক বছর যাবত এইভাবে ওই টয়লেটটাকে গুদাম হিসেবে ব্যবহার করতেছে,
যেটা নজরেই আসে নাই।
তারপরে ওইখানে বিড়ির দোকান এক বছর ধরে চলতেছে।
ওইটা জানি।
তাহলে এটা কি আপনার
কাজটা কমপ্লিট করা হয় নাই, কিন্তু ওর ভিতরের যেটা, এটা তো যেহেতু একটা জিনিস ইউজেবল হয় নাই, ইউজেবল হইলে তো দেখাশোনার ব্যাপার ছিল, ইউজেবল যেহেতু হয় নাই।
হচ্ছে না কেন, এর জন্য কি বিষয়? আজকে তো আসলে আপনি বলছেন যে আপনারা যেটা পারবেন, আমরা যেটা উত্তর দেবো, আপনারা তখন News করেন।
উনি একজন থাকার
এখন আমি কি তাহলে বলবো যে তাহলে নিউজের মধ্যে যে তিনি বলছেন যে আগামীকাল আপনারা এই বিষয়ে
আপনি পরে News করেন, ওনার সাথে কথা বলার পরে News করেন। হাসপাতাল আপনাদের সবার, আমাদের সবার।
সূত্রে জানা যায়, মানিকগঞ্জ সদর থানায় মামলা নং ১৯, তারিখ ১১ নভেম্বর ২০২৫, ধারা ৩৮০/৩৪, পেনাল কোড ১৮৬০ অনুসারে মামলাটি দায়ের করা হয়। মামলায় আসামি করা হয়েছে জেলার পরিচিত পাঁচজন সাংবাদিককে। খন্দকার জিন্নাতুন নেসা মৌসুমী, স্টাফ করেসপন্ডেন্ট, দৈনিক ঢাকা পত্রিকা। হারুন অর রাশিদ, স্টাফ রিপোর্টার, রাজধানী টিভি। বজলুর রহমান, সাংবাদিক, দৈনিক বিজনেস ফাইল। নাহিদুর রহমান শামীম, প্রতিনিধি, ন্যাশনাল গ্লোবাল টিভি। সাইফুল ইসলাম, সাংবাদিক, মানিকগঞ্জ সদর। এজাহারে অভিযোগ করা হয়েছে, ১০ নভেম্বর দুপুরে উক্ত সাংবাদিকরা সাংবাদিক পরিচয়ে মানিকগঞ্জ সদর হাসপাতালে ডাক্তার মোহাম্মদ বাহাউদ্দিনের তত্ত্বাবধায়কের কক্ষে প্রবেশ করেন এবং বিদায়ের সময় নগদ টাকা ও মালামাল ভর্তি একটি ব্যাগ চুরি করে নিয়ে যান বলে অভিযোগ করেন। তবে ভুক্তভোগী সাংবাদিকরা এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, হাস্যকর ও সাজানো নাটক বলে দাবি করেছেন।
ব্যাগটা মুক্তিযোদ্ধা সংসদে জমা আছে। পরবর্তীতে রাত্রির বেলা থানা থেকে দারোগা ফোন দেন যে একটা ব্যাগ মিসিং হয়েছে, আপনাদের ইয়াতে অভিযোগ আছে, আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে, মানিকগঞ্জ সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক আপনাদের অভিযোগ করেছেন। সেই প্রেক্ষিতে আমরা এই বিষয়টা সম্পর্কে জানতে চাই এবং আমরা পরের দিন ওই থানার একজন স্টাফ নিয়ে ওই ব্যাগটা উদ্ধার করে তাকে দিয়ে আসা হয় তত্ত্বাবধায়ককে। তত্ত্বাবধায়ক ব্যাগটা অক্ষত অবস্থায় ফেরত পান। পাওয়ার পরে আমরা ওই সময় থানাতে উপস্থিত ছিলাম। আমরা থানাতে উপস্থিত থাকা অবস্থায় থানার যিনি ওসি ছিলেন তিনি এবং দারোগারা মিলে আমাদেরকে হয়রানি করেন, আমাদের বসিয়ে রাখেন দীর্ঘ অনেক সময়, 4-5 ঘন্টা বসায় রাখার পরে তখন বলি যে এইভাবে আমাদের কেন বসায় রাখছেন? তখন বলেন যে আপনারা একটু পরেই জানতে পারবেন বিষয়।
তাদের অভিযোগ, হাসপাতালের তত্ত্বাবধায়ক এবং কিছু প্রভাবশালী ব্যক্তি সাংবাদিকদের অনুসন্ধানী প্রতিবেদন ঠেকাতে ষড়যন্ত্রমূলকভাবে এই মামলাটি সাজিয়েছেন। ন্যাশনাল গ্লোবাল টিভির সাংবাদিক নাহিদুর রহমান শামীম বলেন, আমরা হাসপাতালের অনিয়মের বিষয়ে তথ্য সংগ্রহ করছিলাম, পরদিনই আমাদের বিরুদ্ধে হাস্যকর মামলা দেওয়া হয়। এটি সম্পূর্ণ প্রতিহিংসামূলক ও সাজানো ষড়যন্ত্র।
আমি সরজমিনে পরিদর্শনে আবার যাব, সার্বিক সব তথ্য একটু জেনে আপনাদেরকে আপ টু ডেট ভাবে আপনাদেরকে আমি ব্রিফ করব, জানাবো। সেটা ক্যান্টিন এবং ভিতরের দোকানটা।
এই টাকা দেই। আমরা ক্যান্টিন কথা তো বলি না, আমরা বলছি সামনের দোকানটা প্লাস টয়লেটটা, ওই টাকা দিয়ে আপনার পরিচ্ছন্ন কর্মীদের বেতন দেন, এই কথা বলছি আমরা।
সামনের দোকান তো ভিতরে একটা, আর ক্যান্টিন।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্টিনে দেখে যান কেন?
ক্যান্টিনের কথা আমরা বলিনি, ক্যান্টিনের
হ্যাঁ,
না, ওইটা বৈধ না, ওইটাকে উচ্ছেদ করার জন্য, ওইটা উচ্ছেদ করা হবে।
পাশে। তাহলে 10 বছর যাবৎ সে করতেছে
কোনটা হচ্ছে, কোনটা উচ্ছেদ করা হবে?
এটা না, ওই যে বাইরে যে জিনিসটা টয়লেট
টঙের দোকানটা, ছোট যে টঙের দোকানটা।
না, ওই দোকানটা 10 বছর যাবৎ চলছে, কিন্তু এখন পর্যন্ত কোনো না, ও নিজে বলছে আমি 10
সেটা উচ্ছেদ হবে। না, না, 10 বছর ধরে ওটা
আমরা।
বছর যাবৎ।
ভিতরের দোকানটা, সিরাজের দোকানটা ভিতর যেটা, সেটা চলছে।
এটি কি কাজ করছেন নাকি না? হ্যাঁ
আমি আরো পুঙ্খানুপুঙ্খভাবে জেনে আপনাদেরকে আমি ব্রিফ করব।
ভাই, আমি
অন্যদিকে সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব এবং সম্মিলিত মানবাধিকার জোট এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশ প্রেস ক্লাব কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক ফরিদ খান বলেন, সাংবাদিকদের ভয় দেখানোর জন্য এ ধরনের ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করা হচ্ছে। আমরা নিরপেক্ষ তদন্ত ও মুক্তি দাবি করছি। এ বিষয়ে যোগাযোগ করা হলে মানিকগঞ্জ জেনারেল হাসপাতালের ডাক্তার মোহাম্মদ বাহাউদ্দিন তত্ত্বাবধায়ক অভিযোগ অস্বীকার করে বলেন, আমি কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করিনি, পুলিশ তাদের তদন্ত অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে। তবে স্থানীয় গণমাধ্যমকর্মী ও নাগরিক সমাজ মনে করছেন এই মামলা সাংবাদিকতা দমন ও ভয়ের পরিবেশ তৈরির অংশ। তারা অবিলম্বে সাংবাদিকদের মুক্তি ও মামলার পুনঃতদন্ত দাবি করেছেন।
আমরা বাংলাদেশ প্রেস ক্লাবের সাংবাদিক বৃন্দকে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের হেয় প্রতিপন্ন করার জন্য, আমাদের মান সম্মান হানি করার জন্য এবং ভবিষ্যতে এই বাংলাদেশ প্রেস ক্লাব যেন মানিকগঞ্জে মাথা চাড়া দিয়ে না দাঁড়াতে পারে, সফল কাম না হতে পারে, এই লক্ষ্যে বাংলাদেশ প্রেস ক্লাবের উপরে মিথ্যা অভিযোগ এনে আমাদের সাংবাদিকতাকে বিভ্রান্তিকর পথে ধাবিত করছিল এবং সাংবাদিকতার পথে প্রধান অন্তরায় হিসেবে একটা অন্তরায় তৈরি করার জন্য তারা উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমাদেরকে হয়রানিমূলক এই অ্যারেস্ট করে আমাদের ক্ষতি করলো। এটার আমরা সুষ্ঠু তদন্ত করে প্রশাসনের কাছে প্রার্থনা করছি, এর সুষ্ঠু তদন্তর মাধ্যমে এই বিষয়টা জনসম্মুখে আনা হোক এবং এর একটা সুষ্ঠু বিহিত করা হোক।
এ বিষয়ে বাংলাদেশ প্রেস ক্লাব ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক সাংবাদিক আলামিন মানিকগঞ্জ সদর থানার ওসির সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি সাংবাদিকদের বিষয়ে বিভ্রান্তিকর ও ভুল তথ্য দিয়ে বিব্রতকর মন্তব্য করেন বলে অভিযোগ পাওয়া গেছে। পরবর্তীতে সাংবাদিক আলামিন জেলা পুলিশ সুপার মহোদয়ের সঙ্গে মুঠোফোনে কথা বলেন। এ সময় এসপি গণমাধ্যমের প্রতি যথেষ্ট শ্রদ্ধা ও সম্মান দেখিয়ে বলেন, যদি কেউ ব্যক্তি পর্যায়ে কোনো অপরাধে জড়িত হয়, সেটি তার ব্যক্তিগত বিষয়, কিন্তু এজন্য কোনো সাংবাদিক সংগঠন বা পেশাগত মহলকে ছোট করা যাবে না। আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি।